আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এই যে রানিং মাস, যে জানুয়ারি মাস চলতেছে, এই জানুয়ারি মাসে কিন্তু আবেদনের মেয়াদ শেষ হয়ে গেছিলো। এখানে পাঁচ ক্যাটাগরির শূন্য পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই যে ফেব্রুয়ারি মাসের আগামী সাত তারিখ রোজ শুক্রবার কিন্তু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই পাঁচ পদের ক্যাটাগরি অলরেডি কিন্তু আপনাদের ফোনে এস এম এ চলে এসেছে, অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা কীভাবে করবেন এবং এই পদের জন্য লিখিত পরীক্ষার জন্য একটি সাজেশন রয়েছে সংক্ষিপ্ত আকারে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আমার কাছ থেকে কীভাবে নেবেন, <clears throat> সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর পদ, এখানে কিন্তু তিনটি শূন্যপদ রয়েছে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ সুযোগ করে দেবেন। এখন অবশ্যই কমেন্টস করতে পারেন। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু একটি পদ রয়েছে। আমরা প্রথমে দেখলাম সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, সবগুলো পদের পরীক্ষায় কিন্তু অনুষ্ঠিত হবে এই যে আগামী মাসের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ সাত তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে ঢাকাতে ভিকারুননিসা নূর স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা রমনা অবস্থিত। তারপর রয়েছে কেশিয়ার পদ রয়েছে তিন নম্বর ক্যাটাগরির, এটা আপনার একটি পদ নেবে, একটি শূন্য পদ। তারপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর এবং অফিস সহায়ক পদ। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এছাড়াও ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী এই স্পেশাল সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা সার্ভার প্রবলেমের কারণে অনেকে মেসেজ করতেছেন যে ভাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারি নাই, তাদেরকে বলবো যদি এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন আমার কাছ থেকে, যদি আপনাদের প্রয়োজন হয়। যাদের প্রয়োজন আছে তারা নক দেবেন। আর অবশ্যই পড়তে হবে ভাই, যেহেতু লিখিত পরীক্ষা হবে, অলরেডি আপনার অ্যাডমিট কার্ড হাতে পেয়ে গেছেন। যাদের এই পদের সাজেশন প্রয়োজন, এই যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এটা সাজেশন প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই এখানে কিন্তু ভাই পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে, কারণ নতুন নিয়ম অনুযায়ী সকলেই জানেন যে পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষার কেন্দ্রে কোনোভাবে আপনারা প্রবেশ করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন যে পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে কিন্তু পরীক্ষার কেন্দ্রে আপনারা পৌঁছাতে পারবেন না। সেই প্রেক্ষিতে আপনারা কিন্তু সেইভাবে প্রিপারেশন নিতে পারেন, প্রস্তুতি নিতে পারেন। একটু আগে বের হবেন বাসা থেকে, বাসা থেকে একটু সময় নিয়ে বেরোবেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে।